গত বছর দু সালের এন্ডে আর কি আমি ওইখানে মারুক মঞ্জিলের পাশে একটা বিল্ডিং এর প্রপার্টি ম্যানেজমেন্ট করতেছিলাম বিল্ডিংটা ইনফ্যাক্ট আমি কনস্ট্রাকশন শেষ করে তারপরে প্রপার্টি ম্যানেজমেন্টে এঙ্গেজ ছিলাম এবং ওই বিল্ডিং এ ওনার একটা বাসা ভাড়া নিবেন বলে আমাকে লন্ডন থেকে ফোন দেন ফাইনিস্ট বাসা ভাড়া নিবেন তো আমি পারপাস জানতে চাইলে ওনারা বলেন যে অপোজিটে একটা প্লট আছে প্লটে ওনারা একটা পাঁচতলা ভবন করবেন প্ল্যান করতেছেন ফাউন্ডেশন দিবেন এই আমি যখন ওনাদেরকে বলি যে আমি পেশা একজন ইঞ্জিনিয়ার আমাকে যদি একটা সুযোগ দেন আমি একটা আপনারা অলরেডি প্ল্যান করে ফেলছেন ওনারা বললেন যে না আমরা বিশেষ করে আমার আন্টি যিনি সুফি আন্টি মারব মঞ্জিলের মালিক যে মাসুক আহমেদ ওয়াইফ উনি ওনার সাথে আমার কথা হয় প্রথম তো উনি আমাকে বললেন যে দেখো বাবা আমি তো অলরেডি কয়েকজন গ্যাংগেজ করে ফেলছি তারা কাজ করতেছে তুমি চাইলে দিতে পারো সমস্যা নাই উনি আমাকে তুমি করে বললেন আন্টি আমি বললাম ঠিক আছে আন্টি আপনি যখন সুযোগ দিয়েছে তখন আমি একটা ফ্লোর প্ল্যান প্রোভাইড করি ওনাকে ওনারা যখন দেশে আসেন ওই সময় আমার উমরায় যাওয়ার সময় হয়ে যায় আগেই শিডিউল করা ছিল তো আমার তারিখ পড়ে যায় উমরায় যাওয়ার আমরা হজে যাব উমরা হজে তখন আমি আন্টিকে বললাম উনি আসছেন মাত্র দুই মাস সময় নিয়ে দেশে যে বিল্ডিং কাজ ধরবেন এর মধ্যে ওনাকে আমি ফ্লোর প্ল্যান দিছি একটা এস্টিমেট কস্টিং দিছি লটন থাক থাকতে ওনার সাথে আলাপ হয়েছে যখন উনি দেশে আসলে তখন আমার উমরায় যাওয়ার টাইম হয়ে যায় আমি আন্টি কাছে সরি বলে আমি চলে যাই আঠারো দিনের জন্য উমরায় চলে যাই এই আঠারো দিন উনি আমার জন্য ওয়েট করছেন আলহামদুলিল্লাহ উনি আরও ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছিলেন আগে বলছিলেন কিন্তু উনি কাউকে হায়ার করেন উনি কেন যেন আমাকে এত ভালোবাসছেন এই এখান থেকে ভালোবাসা শুরু হয় আর কি তা আমি আঠারো দিন পরে এসে আমি তো একটা মনে মনে একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ছিলাম যে আমার জন্য ওয়েট করছেন না কি করছে পরে দেখলাম না উনি ওয়েট করে উনি আসছিলেন অনলি সিক্সটি ডেজ সময় নিয়ে এর মধ্যে উনি ওয়েট করছেন Welcome to Maruf project located in Island, a proud project of Mamota SSDS. the story residential building is in its final stages of construction today we are here to capture the moment of pouring the lab for floor The Maruf Mundil project is being meticulously overseen by the experienced site manager, Mr. Shuman Ahmed, who has been serving Momota SS for the past 2 years. His responsibilities include ensuring the quality of work, resolving on-site challenges, managing workers, and supervising the supply chain to ensure everything runs smoothly. The entire Maruf Mondil project is being executed under the skilled supervision of engineer Puneer Alam Halatar the founder of Momota Associates after completing his diploma in civil engineering from Stilet Polytechnic Institute in 2002 he went on to learn bachelor's degree from leading university his Passion for engineering led him to establish Mamota SCS in 2004, a company dedicated to high quality construction projects. <laughs> Momota Associates is not just a construction company. It provides five distinct services: consulting engineers and architects, construction, property management, developer services, and soil testing. Engineer Ponir Alam Haulatar has continually strived to enhance his expertise. He completed two workshops at Buet Materials and Metallurgical Department and pursued an advanced computerized structural design course at Shahjalal University of Science and Technology. This qualification have significantly contributed to Momota Associates' reputation for delivering durable, innovative and high-quality projects. Today marked a major milestone, the pouring of the 6th floor roof slab. Every material used in this project has been carefully selected to ensure durability and longability. The workers under expert supervision are focused on delivering a strong and sustainable structure. This stage reflects our dedication and expertise behind every Momota Associates project. তারপরে <laughs> আলহামদুলিল্লাহ আমি দেশ আশা পরে ওনার ছলে আসলেন। ওনার ছলের সাথে কথা বললাম। ওনার যে ছলে আসলেন ওনার নাম হলো গিয়া ভাই। তো উনি আসলেন ওনার বড় ছেলে অসুস্থ তাই উনি আসলেন এসে ওনার সাথে আমাদের নাটকীয় হয়ে গেল নর্মালি একজন ক্লায়েন্টের সাথে অনেকবার বসা লাগে অনেকবার কনভিন্স করা লাগে বোঝানো লাগে ও ক্লায়েন্টও অনেক কিছু বুঝতে চান কিন্তু ওনারা আমাকে এতটাই ফেথ করলেন যে খুব তাড়াতাড়ি আমরা ফাইনাল হয়ে গেলো সব কিছু আমরা পাইলিং এর কাজ স্টার্ট করে দিলাম এটা হলো আমি ব্যাক করে আসলাম নভেম্বরের এন্ডে দু হাজার তেইশে ডিসেম্বরের মিডিলের দিকে আমরা কাজ ধরে ফেললাম কাজ ধরার পরে ওনাদের যাওয়ার টাইম হয়ে গেল লন্ডন যাওয়ার টাইমের আগে ওনারা আমাকে কাজের জন্য যে পরবর্তী পেমেন্ট লাগবে এগুলো চেক সাইন করে দিয়ে গেলেন ওনারা মেয়ে বানাইলেন সেই হিসাবে আমরা আমি ওনাদেরকে মেয়ে জামাই হয়ে গেলাম মানে এর অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেল আমার বাসায় আসলে আসলেন ওনাদের বাসায় আমরা দাওয়াত খাইলাম এই শুরু আজকে প্রায় এক বছরের উপরে হলো প্রায় তেরো চোদ্দ মাস এখন ওনাদের সাথে এমন একটা ফ্যামিলির সম্পর্ক মানে একজন খালা যেমন তার বোন বোন পুতকে অথবা একজন বঞ্জিকে যেভাবে দেখেন আর কি ওনারা আমাদেরকে সেভাবে ইয়ে করেন ওনাদের বিল্ডিং এর অলরেডি পাঁচতলা হয়ে ছয় তালার অর্ধেকটা ছাড় কমপ্লিট করে এখন গাথনী প্লাস্টারের কাজ চলতেছে মানে বিল্ডিং এর কাজ হোপফুলি আরো আট নয় মাসের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ আমি আশা করি ওনাদের সাথে মানে ওনারা আমার কাজেও স্যাটিসফাই আছেন বলেই ওনাদের সাথে সম্পর্কটা এখন এরকম আছে এবং আমি আমার ইচ্ছা যে ওনাদের সাথে শুধু এই বিল্ডিংয়ে একজন ক্লায়েন্ট এবং ইয়ের মতন যে সম্পর্ক ইঞ্জিনিয়ার এবং একজন ক্লায়েন্টের সাথে যে সম্পর্ক এটা না ওনাদের সাথে আমার আমাদের আমি যতদিন বেঁচে থাকবো ওনারা যতদিন বেঁচে থাকবে এই আত্মীয়তার বন্ধু বন্ধনটা আমাদের মধ্যে থাকবে এই বিল্ডিংটা হবে তার আত্মীয়তা বন্ধনের একটা সাক্ষী হিসেবে থাকবে তো এটাই হল আমাদের ইতিহাস গড়ার সময় এখন এরকম একটা কাহিনী আর কি মারুফ মঞ্জিলের চাচা খাওয়া দাওয়া করতেছেন কি করছেন

তো এই মুহূর্তে আমরা কথা বলবো মমতা অ্যাসোসিয়েটস এর সাইট ম্যানেজার সুমন ভাইয়ের সাথে আসসালামু আলাইকুম কেমন আছেন সুমন ভাই ভালো আছি ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আচ্ছা আপনি মমতা অ্যাসোসিয়েটস এর সাথে কতদিন ধরে যুক্ত আছেন এক বছর থেকে এক বছর থেকে খুবই ভালো তো এই যে আপনি এই সাইটটাতে কাজ করতেছেন হ্যাঁ এটা আপনার অভিজ্ঞতা কেমন আমার অভিজ্ঞতা আল্লাহ অভিজ্ঞতা আছে ইনশাআল্লাহ আপনার এক বছর ধরে হয়ে গেছে আমি এখানে কাজ করতেছি কাজের পুরো এখন আবার পুরো অভিজ্ঞতা হয়ে গেছে আমার সাইড মনে এসে মানে এসে এখানে ভালো লাগে সে কাজে কাজ কাজ ঠিক মতন আমি বুঝিয়ে দিই বাড়ি দেখা দিই সঠিকভাবে তারা ঠিক কাজ কাজ করে কাজ কাজ করে নিই সঠিকভাবে মাল ডাল লাগানি ঠিক মতন পরিমাণে সব কিছু লাগে কাজ করতে হয়ে গেল তারা আছে অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই আপনাকে আমরা কথা বলছিলাম মমতা মহামত সাইট সাইট ম্যানেজার সুমন ভাইয়ের সাথে হ্যাঁ সুমন আসসালাম এই হচ্ছে ওই যে সামনের অংশটা বুঝছো এই অংশটার গাছটা আমরা আগে শেষ করতে হবে কেন শেষ করতে হবে কারণ এই দিকটা আমরা প্লাস্টার করবো বাইরে আগে আমাদের বৃষ্টির সিজন আসতেছে তো বৃষ্টির সিজনের আগে আমাদের এই সাইডটা আউটসাইড প্লাস্টার করলে আমরা ভালো হবে এই সাইডটা আপাতত বন্ধ রেখে তবে ওই সাইডে প্লাস্টার আগে করো হ্যাঁ ওদের মানে গাছটিটা শেষ করো আগে ঠিক আছে এটা ওদের বলে দিও যে দিও ওকে ঠিক আছে ডান পর্যায়ে আমরা কথা বলবো এই প্রজেক্টের যে ইঞ্জিনিয়ার স্যার রয়েছেন এবং মমতা ইঞ্জিনিয়ার অনির আলম হালদা স্যারের সাথে আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন আসসালাম হ্যাঁ ভালো আছেন জি আলহামদুলিল্লাহ স্যার আসলে এই প্রজেক্টটা নিয়ে আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম এই প্রজেক্টটা টা নিয়ে জি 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 এই প্রজেক্টটা হলো এটা একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং ওনার হলেন লন্ডন প্রবাসী মাসুক আহমেদ ওনার ছেলের নাম মারুফ তো এই বিল্ডিংটার নাম আমরা দিচ্ছি মারুফ মঞ্জিল তো এটা একটা সিক্স স্টোরিয়ান বিল্ডিং রেসিডেন্সিয়াল বিল্ডিং নিচে দুইতলা হবে ডুপ্লেক্স আর উপরে চারটা ফ্লোর চারটা করে ইউনিট থাকবে এটা প্রায় নিয়ারলি সিক্স থাউজেন্ড স্কোয়ার ফিট পার ফ্লোর ধন্যবাদ স্যার এই প্রজেক্ট কতদিন ধরে আসলে আপনারা কাজটা করে যাচ্ছেন আচ্ছা এটা আমরা লাস্ট ডিসেম্বর থেকে আমরা কাজ স্টার্ট করি তো হয়ে গেছে প্রায় থার্টিন মান্থস রানিং পাইলিং মিছিল পাইলিং এর কাজে আমাদের সময় লাগছিল আমরা অলরেডি আপনি দেখতেছেন যে আমরা নিচের চার তালা পর্যন্ত কিন্তু ব্রিক শেষ করে ফেলছি ছয় তলা সান তালায় চলতেছে কিন্তু চার তলা ব্রেক ওয়ার্ড কিন্তু আমাদের শেষ প্রায় অলমোস্ট ডান এখন পাঁচতলা ব্রেকওয়ার্ড চলতেছে মমতা এসোসিয়েট এর যে বিষয়টা আর কি বিজনেস পরিশোধটা সম্পর্কে যদি বলতেন আসলে যে আচ্ছা এটা একটা অ্যাসোসিয়েট এখানে আমরা বিভিন্ন ধরনের সার্ভিস প্রোভাইড করি এর মধ্যে হলো কনসাল্টিং ইঞ্জিনিয়ারস এন্ড আর্কিটেক্ট আমরা মানে আমরা যদি একটু ব্রিফলি বলি আপনাকে একটা ভবন নির্মাণের জন্য যা যা প্রয়োজন যেমন প্রথমে প্রাথমিক প্রয়োজন হলো সাবসয়েল ইনভেস্টিগেশন করা আমরা সেটা করি তারপর হলো একটা প্রপার ডিজাইন ড্রয়িং সাবমিট করা তারপরে সেটা স্ট্রাকচারাল ডিজাইন করা সেটা আমরা কনসালটেন্সি করি এরপরে যদি ক্লায়েন্ট চায় যে ওনারে বিলিংটা আমরা নিজের হাতে তৈরি করে দেবো যেমন এই বিলিংটা আমরা নিজেরা ম্যাটেরিয়াল সহ করে দিচ্ছি ওনাদেরকে চাবি বোঝাই দিব আমরা এভাবে আমরা করি এটাকে আমরা বলতেছি কনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপার এরপরে আমাদের আটা সার্ভিস হলো এখন ক্লায়েন্ট চাইলেন আমরা বিল্ডিং ওকে হস্তান্তর করলাম তারপর যদি ক্লায়েন্ট চান দিয়ে ওনাদের প্রপার্টিটাকে প্রপার ম্যানেজমেন্ট করার জন্য একটা দায়িত্ব দেবেন আমাদেরকে সেটাও আমরা নিই এর জন্য আমাদের প্রপার্টি ম্যানেজমেন্ট নামে একটা উইন্ডো আছে মানে সার্ভিস আছে তো আমরা সেখানে আমরা প্রপার্টি ম্যানেজমেন্ট প্রোভাইড করি যেমন বিল্ডিংয়ের পুরো দায়িত্বটা আমরা নিয়ে নিই এখানে টেনেন্ট স্ক্রিনিং করা তারপর টেনেন্ট হায়ারিং করা তারপর বিল্ডিং ম্যানেজমেন্ট করা আমরা একটা সার্ভিস চার্জের বিনিময়ে এটা করে দিই এবং মান্থলি মান্থলি ক্লায়েন্টের অ্যাকাউন্টে আমরা টাকাটা ট্রান্সফার করে দিই বা বিল্ডিংয়ের যে আর্নিংস যেটা আসে ওটা আমরা ট্রান্সফার করে দিই তো এটা হলো প্রপার্টি ম্যানেজমেন্ট এই হলো আমাদের টোটাল পরিসর সার্ভিসের মেইন পরিসরগুলো এর পাশাপাশি আমরা কিছু সোশ্যাল ওয়ার্ক করি আমি একটা রোটারি ক্লাবের সাথে যুক্ত আছি বর্তমানে আমি আমার ক্লাবের নাম রোটারি ক্লাব অফ সিলেট নর্থ যেটার আমি এখন বর্তমানে প্রেসিডেন্ট আছি আমরা বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিজনের সাথে জড়িত পোলিও মুক্ত সারা পৃথিবী তৈরি করার ক্ষেত্রেও আমরা অবদান রাখছি আমি একজন নিয়মিত ডোনার আমি অল হ্যারিস ফাউন্ডেশনে ডোনেশন করি এই পোলিও মুক্ত পৃথিবী গড়ার জন্য আমি একা করি না আমাদের রোটারিয়ান যারা আছেন সবাই করেন তো আমরা সোশ্যাল এক্টিভিটি থাকি পাশাপাশি মসজিদ মাদ্রাসা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যে এগুলো যে ডিজাইন কনসালটেন্সি এবং ইভেন্ট সাইট সুপারভিশন সবকিছু আমরা ফ্রি অফ কষ্টে করে দিই আমাদের আরেকটা সার্ভিস আছে সেটা হলো যারা মধ্যমায়ের মানুষ যারা ব্যাংক লোন ছাড়া ভবন নির্মাণ করতে পারেন না তো ব্যাংক লোনে হয় কি যে ব্যাংক লোনে গেলে আপনার প্রচুর সুদ গুনতে হয় যে টাকাটা ওনার বিল্ডিংয়ে ব্যয় হবে তার দেখা যায় প্রায় সেম সেম অ্যামাউন্টটা ওনার ইয়েতে চলে যায় ইন্টারেস্টে চলে যায় ব্যাঙ্ক ইন্টারেস্টে চলে যায় তখন আমরা কি করি আমরা আর একটা সার্ভিস অফার করি সেটা হলো যে যারা মধ্যম আয়ের মানুষ ছোটোখাটো একটা স্বপ্ন পূরণ করতে চান আমরা ওনাদের স্বপ্ন পূরণের জন্য আমরা এগিয়ে আসি আমরা বিনা সুদে কিস্তিতে ওনাদেরকে ভবন নির্মাণ করে দিব ভবন নির্মাণ করে দিব এটা আমাদের একটা সার্ভিস ধন্যবাদ স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমরা স্যার আরেকটা বিষয়ে জানতে চাচ্ছিলাম ইদানিং আমরা মমতা এসসিএসকে দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ এবং তারা সিলেটের যে সংস্কৃতি নিয়ে কাজ করছে এটা নিজের জিনিস আছে কিছু বলতেন আসলে দেখেন ভাই বিষয়টা হলো যে শুধু তো বিজনেস করলে হবে না সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে থাকতে হবে সমাজের সাথে থাকতে হবে আমরা একটা সুন্দর সমাজ নির্মাণ করার লক্ষ্যে আমাদের যে অংশগ্রহণ যেটা যতটুকু সামর্থ্য আছে সামর্থ্যে আমরা অংশগ্রহণ করতে চাই সব কিছুতেই ধন্যবাদ স্যার মমতা অ্যাস সিসিএসের স্লোগানটা সম্পর্কে আমরা সকলেই জানি যে ইতিহাস গড়ার এখনই সময়

আমি বুঝাতে চাচ্ছি যে আসলে ভবনটা শুধু স্ট্রাকচারই নয় এটা একটা ইতিহাস মানুষের মানুষের আবেগ অনুভূতি মিশ্রিত থাকবে এই ভবনের মধ্যে আর সেটা আমাদের হাতে তৈরি হবে আমরা ইতিহাস গড়ার লক্ষ্যে কাজ করব এটাই আমাদের মত অনেক অনেক ধন্যবাদ স্যার জি আউটলেট স্যার কয়টা আছে বা আমাদের বর্তমানে আমাদের আমার হেড অফিস হলো আমার জালালাবাদে আমার রেসিডেন্সে ব্রাঞ্চ অফিস এখন একটা আমার ওপেনিং হবে আগামী কালকে এটা উপশহর শাহজালাল উপশহরে ব্রাঞ্চ অফিস আর আমাদের আর দুইটা অফিস আছে বাইরে একটা ফ্রান্সে আছে আমাদের একজন পার্টনার বিজনেস উনি ইঞ্জিনিয়ার লায়ক আহমদ ওনার মাধ্যমে পরিচালিত হয় সেটা আমাদের ব্রাঞ্চ অফিস আছে ইউনাইটেড কিংডমে তো আমরা এটা এই ব্রাঞ্চগুলো বাড়াবো ব্যক্তি করবো কারণ আমাদের ক্লায়েন্ট যারা তারা ম্যাক্সিমাম হলো ফরেনার তো যাতে ফরেন ফরেনের থেকেও তারা আমাদের কাছে থাকে আমাদের সাথে সাক্ষাৎ করতে পারে দেখা করতে পারে আমাদের সার্ভিস সম্পর্কে জানতে পারে এর জন্য আমরা এই ব্রাঞ্চকে আরো বাড়াবো আমরা কানাডা আমেরিকা পড়তেছি করতেছি ব্রাঞ্চ করার জন্য তো অলরেডি আমাদের ইউকে ব্রাঞ্চ অফিস এবং ফ্রান্স ব্রাঞ্চ অফিসটা কমপ্লিট হয়ে গেছে আপনারা জানতে পারবেন ইউটিউবে ইনশাল্লাহ আমরা আপডেট দিব ওয়েবসাইটে আপডেট দিব The Maruf Monji project is the testament of Momota SSCF's commitment to quality and excellence in construction. Once completed, this six-story building will be a standout landmark in Chokideki, providing Residents with a safe margin and aesthetically pleasing space to live. This project is not just a structure, it represents our promise to deliver homes built on trust and expertise. Mamota Associates, a name you can trust. Stay tuned for more updates on this project and others by subscribing to our YouTube channel. Thank you for joining us today.